নমস্কার বন্ধুরা, আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি। এই দেখুন, কেন কি আমার বাড়িতে আজকে একটা পার্টি আছে, সেই জন্য উঠে পড়েছি। এই দেখুন, রান্নার জন্য কী কী বার করেছি। একটা বড় কড়াই দেখেছেন, কি একটা গামলা, এর মধ্যে একটা কুকার আছে 12 লিটারের, ওইটাতে করে বিরিয়ানি হবে। এটাতে করে হচ্ছে মাটন রান্না হবে, এটাতে চিকেন রান্না হবে, যার জন্য এই বাসনগুলো সব বার করেছি। আর এই যেখানে কিনে সব রেখে দিয়েছি, এই বাটিগুলো আছে, এই প্লেট, চায়ের কাপ, এগুলো কোল্ড ড্রিঙ্কস দেওয়ার জন্য। 10টার মধ্যে সবাই চলে আসবে বলেছি, কেন সকাল সকাল। তো এই যে এখানে মাটন রান্না শুরু করে দিয়েছে আমার হাজব্যান্ড। আর এখানে মাটনের জন্য যে আলু দেওয়া হবে সে আলুটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়েছে। আর এটার মধ্যে কি আছে আমি এখনও দেখিনি। এই যে এখানে হচ্ছে বিরিয়ানির চিকেনটা মাখানো হয়েছে এখানে, কেন কি চিকেন বিরিয়ানি করবে তো সেই জন্য ওখানে মাখিয়ে রেখেছে আগের থেকে। এবারে এক এক করে সব আসা শুরু করে দিয়েছে, মোটামুটি সবাই এসেই গেছে, দু একজন আসতে হয়তো বাকি আছে। তো যখন থেকে এসছে তখন থেকে আমরা কিন্তু এনজয় করতে শুরু করে দিয়েছি। খুব মজা হচ্ছে ঘরে আজকে। অপর্ণার হাতে কি আছে সেটা সবাই বুঝতে পারছেন, আশা করি নতুন করে বলার কিছু নেই। এখানে ফিশ ফিঙ্গার আর চিকেন পকোড়া আছে, আর এখানে আছে মেন কোর্সগুলো। এই যে স্যালাড কাটা হয়ে গেছে, আর কি কি রান্না হয়েছে সেটা আপনাদের দেখাই। তো চলুন, এখানে বিরিয়ানি রান্না করেছে। এই বিরিয়ানিটা আমার হাজব্যান্ড রান্না করেছে, আর কিছু বিরিয়ানি দোকান থেকেও আনা হয়েছে, কেন কি সবার ইচ্ছা ছিল আমার হাজব্যান্ডের হাতে বিরিয়ানি রান্না খাবে। তো এখানে হচ্ছে মাটন, তো সেই জন্য কিছু রান্না ঘরেও করেছি, কিছু রান্না আমরা অর্ডারও দিয়েছিলাম, ক্যাটারারকে দিয়ে দিয়েছিলাম। আর প্লেন রাইসও আছে, ডালও আছে, চিপসও আছে। আর এখানে খেতে বসে গেছে সবাই, কেন কি সবার খিদেও পেয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। তো এবার চলুন এতে খেতে দিয়ে দিই। তবে আমি নিজে দেবো না, খেতে দেওয়ার জন্য লোক ডাকা হয়েছে। তো খাবার এদেরকে দিয়ে দিয়েছে। দেখুন কি কি খাবার দিচ্ছে সেটা তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ হতে চলেছে। আর আমার হাজব্যান্ডের হাতের রান্না খেয়ে সবাই খুব প্রশংসা করেছে, খুব ভালো হয়েছে বলেছে। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারছেন। তো এবারে আমরা চলে যাচ্ছি বিপত্তারিণী মন্দিরে। তো মন্দিরটা যেহেতু কেউ দেখেনি সেজন্য আমি নিয়ে যাচ্ছি, কেন কি মন্দিরটা খুবই জাগ্রত, অনেক দূর দূর থেকে লোক আসে, কাছেই যখন সবাই এসছে তো ওর জন্য একবার নিয়ে যাচ্ছি। তো মন্দিরে আমরা দেখুন পৌঁছেও গেছি। মন্দিরে মারাত্মকভাবে ভিড় হয়েছে, এখানে খুব ভিড় হয়েছে মন্দির আজকে, কেন সেটা ঠিক বুঝতে পারছি না, খুব ভিড় হয়েছে। তবে মন্দিরের ভিতরে আজকে গিয়ে প্রণাম করতে পারবো না, কেন কি খাওয়া দাওয়া করে গেছি তো সেই জন্য প্রণাম করতে পারছি না। তবে মারাত্মকভাবে ভিড় হয়েছে, সবাই যাচ্ছে, আমরা আর যাব না। তো মন্দির থেকে এবার আমরা ঘরে চলে আসবো। দেখতেই পাচ্ছেন লাইনটা কত বড়। তো মন্দির থেকে এবার আমরা চলে আসবো। দেখুন বিকেলবেলায় কত সুন্দর লাগছে, দেখেছেন ফাঁকা এই জায়গাটা, আকাশটা দেখুন আরও সুন্দর লাগছে আকাশটা। তো বন্ধুরা এবারে আমরা ঘরে এসে গেছি, ওরা এবার বেরিয়ে গেছে, তোদেরকে ছেড়ে দিয়ে আমি এবার ঘরে আসছি। খারাপও লাগছে, সারা দিনটা খুব মজা মেয়ে কেটেছে। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর এই ভিডিওটা দেখবেন কেমন।